যে স্বপ্নপূরণ মিশনে আপনারা আসার পরেও কথা বলেছেন, কত টাকা ভর্তির কথা বলা হয়েছে আপনাদের?
ফ্রি, ভর্তি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি তো? আর আপনার মাঠের জন্য কোনো টাকা লাগে?
না না, মাঠের জন্য কোনো টাকা লাগে না, পড়াশোনার জন্যও টাকা লাগে না।
পড়াশোনার জন্য? জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল। আপনারা হাজির স্বপ্নপূরণ মিশন PRE DEFENCE ACADEMY র একটি পার্ট, এটি একটি ট্রাস্ট। আমরা কোনো স্টুডেন্টের কাছে স্বপ্নপূরণ মিশন থেকে একটিও স্টুডেন্টের কাছ থেকে আমরা লিখিত পরীক্ষা, ফিজিক্যাল ট্রেনিং এবং অ্যাডমিশন ফিস বাবদ একটিও টাকা নিইনি। অর্থাৎ এটা সম্পূর্ণ চ্যারিটেবল এবং এটি সম্পূর্ণ ডোনেশনের মাধ্যমে চলে। তো বন্ধুরা, সেই ভিডিওটি আমরা আপলোড করার পরে আমাদের কিছু বন্ধুরা আমাদের ফোন করেছিল এবং আমাদের কাছে এসেছে এবং কিছুজন অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে এবং আনন্দের বিষয় আজকেরও বেশ কিছু স্টুডেন্ট আসছে। তো আজকের আমাদের কাছে নদিয়া থেকে একটি ভাই এসেছে। সর্বপ্রথম আমি ওনার গার্জেনের সঙ্গে কথা বলবো এবং দেন আমি ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো আপনার নাম কি আছে?
নায়েব মণ্ডল।
নাইম মণ্ডল, নায়েব মণ্ডল।
নায়েব মণ্ডল। হুম।
তোমার নাম?
আশিক মণ্ডল।
আশিক মণ্ডল। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছে।
কোনো সমস্যা কোনো আসতে?
না না, কোনো সমস্যা নেই, আসতে কোনো সমস্যা নেই।
নদিয়ায় কোথায় বাড়ি?
নদিয়া চাপড়া থানার পিঁপড়াগাছি গ্রাম।
আচ্ছা, তো ভাই আসবে তাই তো?
হ্যাঁ, ভাইপো আমার ওটা।
আচ্ছা, সরি ভাইপো। তো ওর হাইট আছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, বয়স কম আছে, হাইট বাড়তে পারে। যদি না বাড়ে আমি কোন কোন চাকরির জন্য ওর হতে পারে বলেছি? আরপিএফ, এছাড়া হেড কনস্টেবল মিনিস্ট্রি স্টাফ, সে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle, N I A, S S F R Dil sorry টি আর্মিতে হবে।
আরপিএফ, ডাব্লিউ। হুম।
তো এখানে যে স্বপ্নপূরণ মিশনে আপনারা আসার পরেও কথা বলেছেন, কত টাকা ভর্তির কথা বলা হয়েছে আপনাদের?
ফ্রি, ভর্তি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি তো? আর আপনার মাঠের জন্য কোনো টাকা লাগে?
না না, মাঠের জন্য কোনো টাকা লাগে না, পড়াশোনার জন্যও টাকা লাগে না।
পড়াশোনার জন্য? আবারও বলি, এটি একটি চ্যারিটেবল ট্রাস্ট এবং সেখান থেকে আমাদের স্টুডেন্টদের আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে রেডি করি। শুধুমাত্র থাকা খাওয়া খরচটা আপনারা মানে চলে চলে যাবে। যদি ইন ফিউচার কোনো আমরা ফান্ডিং পাই তাহলে খাওয়া খরচাও আমরা কমিয়ে দেবো বা বন্ধ করে দেবো। এখনও পর্যন্ত কোনো ফান্ডিং যেহেতু নেই, অতএব আমরা এখন তোমাদের কাছ থেকে এই টাকাটি নিতে বাধ্য হচ্ছি। কেননা আমি একজন সামান্য সোলজার, আমার পক্ষে এত স্টুডেন্টের খাওয়া খরচা চালিয়ে যাওয়া সম্ভব নয়। তো ধন্যবাদ। আর যদি কিছু বলতে চান, যারা আসতে চান কি বলবেন?
স্বপ্নপূরণ মিশনে ফ্রি ভর্তি, এর জন্য তাড়াতাড়ি সত্বর যোগাযোগ করতে বলবো।
যদি আসতে চায় তারা কি আসতে পারে? এখানে কোনো কোনো
অবশ্যই আসতে পারে, নিঃসন্দেহভাবে স্বপ্নপূরণ মিশনে অবশ্যই ভর্তি হতে পারে।
আবারও বলি, এখানে কোনো টাকা পয়সার ব্যাপার নেই। অতএব তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে, বেস্ট দিয়ে করবে। যাদের টাকা আছে তারা একবার দুবার থেকে ফেল করেও চাকরি করতে পারবে, যাদের নেই তাদের একবারে সফল হতে হবে। কেননা আমার পক্ষেও তোমাদের হিউজ দিন টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়।
সম্ভব নয়।
ধন্যবাদ সকলকে। আপনারাও যে যেখান থেকে দেখছেন ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন যে কেমন আমাদের উদ্যোগটি কেমন। যদি আপনার কোনো প্রিয়জন যারা এই ধরনের ডিফেন্সের চাকরি করতে চায় বা তারা যদি অসহায় হয়ে থাকে, তাদেরকে ভিডিওটি আপনি অবশ্যই শেয়ার করবেন। মনে রাখবেন, আমরা অনলাইন এবং কাছের ছেলেমেয়েরা অফিসে আপ ডাউন করে এবং যারা দূরের ছেলেমেয়ে আমাদের কাছে থেকে আবাসিকভাবে পড়াশোনা করতে পারে। আমাদের প্রতিষ্ঠানটি হলো বারুইপুর। এটি আপনারা পশ্চিমবাংলার যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাকে আসতে হবে শিয়ালদা রেলওয়ে স্টেশন এবং সেখান থেকে সাউথ ডিভিশনের ট্রেন ধরে আপনাকে বারুইপুর রেলওয়ে স্টেশনে নামতে হবে এবং স্টেশনের গায়ে আমাদের অফিস সাউথ সেন্ট্রাল স্কুলের সামনে চক্ষু হসপিটালের পাশে। স্টেশন থেকে চক্ষু হসপিটাল দেখতে পাবেন এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের এই বিল্ডিংয়ে। ধন্যবাদ, আপনাদের আমন্ত্রণ জানালাম। যারা আসতে চাইবে welcome. জয় হিন্দ, জয় ভারত। আমি ক্লাসটা করিয়ে নিই, আপনি চলে যান, আমি হোসেন সাহেবকে একবার ফোন করে বলে দিচ্ছি।
যেখানে অটো নামাবে ওখান থেকে।